Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন তো পড়ে গেছে পৌষ মাস, মানে ডিসেম্বরের একদম লাস্ট, মানে এই মাসটা হচ্ছে সবাই পিকনিক করে, পিকনিকের মাস এটাকে বলা যেতে পারে। তো সেরকমই আমরাও ফুল ফ্যামিলি, এমনকি আমাদের পাড়ার সবাই মিলে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছিল, যেটা ছিল সিঙ্গাবাদের ভিতরে, সিঙ্গাবাদ জায়গাটার ভিতরের দিকে। তো সেখানেই যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে গেছি রেডি হয়ে, দেখতেই পেলে সবাই মিলে রেডি হয়ে টোটো করে যাচ্ছি। আমাদের বাস দাঁড়িয়ে আছে খিদিরপুরের পেট্রোল পাম্পের ওখানে, তো সেই জন্য আমরা টোটো করে চলে গেছি ওখানে। আর এই দেখো আমরা কিন্তু বাসে উঠেও পড়েছি। আর বাসে উঠে কিন্তু এখানে সবাই খুব গল্প গুজব, মানে আড্ডা, হাসাহাসি সব করছে।
প্রচুর মজা করতে করতে
আমরা বাসে যাচ্ছিলাম, তার মধ্যে আমাদেরকে দিয়ে দেওয়া হলো বাসের মধ্যে কেক, চকলেট কেক দেখিলাম তোমাদেরকে। আর মামি আর আমি বসেছিলাম পাশে, আর বাদ বাকি সবাই ছিল, মানে যে যেখানে সিট পেয়েছে সেরকম একটা জায়গায় বসেছিল। তো এবার দেখো আমরা মালদা থেকে কতটা ভিতরে গেছি সেটা তোমরা এই আশেপাশের জায়গাটা দেখলেই বুঝতে পারবে। মানে আইও বুলবুলি পার করে, সিঙ্গাবাদ পার করেও অনেক ভিতরে, মানে কেউ ওই জায়গাটাতে আগে কোনোদিনও যায়নি।
সবাই এই প্রথমবার গেছে, তো
পরে ওখানে গিয়ে শুনছে যে ওখানে নাকি বাস যাবে না, কিছুটা রাস্তা আমাদেরকে হাঁটতে হবে। তো তারপরে আমরা কিছুটা রাস্তা হাঁটার পর দেখি এরকমভাবে আমাদের পুকুরের মাঝখানে যা দিয়ে হাঁটতে হচ্ছে সরু রাস্তা দিয়ে। তো আমরা তো খুব মজা করতে করতে গেছিলাম, খুব ভালো লেগেছিলো। মানে চারিদিকে পুকুর, তার মাঝখানে সরু একটা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর পুকুরগুলো দেখো কতটা জল পুকুরে, এই পুকুরে কিন্তু মাছও চাষ করা হয়। এই পুকুরগুলোর মাছই কিন্তু দিয়ে আমাদের কিন্তু পিকনিক হয়েছিল।
এই বাঁশের মাচাটা দিয়ে যেতে
এবার দেখো এখানে হবে, তাও আবার দুজন দুজন করে পার হতে হবে। তো মনা আর বড় মামি পার হয়ে যাওয়ার পর এখানে ছোট মামিও পার হয়ে যাচ্ছে। তারপরে দেখো আমিও পার হয়ে গেছি। ভয় লাগছিল যদি বাই চান্স ভেঙে যায়, কারণ খুব নড়বড়া ছিল। তো তারপরে দেখো এই কাকুটা আমাকে হাত ধরে পার করতে সাহায্য করলো, কারণ সত্যিই খুব ভয় লাগছিল, কারণ প্রচণ্ড পরিমাণে নড়বড়া ছিল। তো এরপরে এক এক করে সবাই আস্তে আস্তে হয়ে পার হয়ে যাচ্ছে বাঁশের মাচা দিয়ে। তারপরে দেখো কিছুটা হাঁটার পর কিন্তু আমরা চলে এসেছি আমাদের সেই রিসর্টে। তো এই রিসর্টটাতে এখনও অবধি পিকনিকের জন্য তৈরি হচ্ছে, কাজ চলছে। অনেকেই পিকনিক করতে আসে, কিন্তু এখন আরও ভালোভাবে কাজ চলছে। তো দেখো অবশেষে এখানকে দেখিয়ে দিলাম তপোবন রিসোর্টটার নাম হচ্ছে তপোবন। তো এবারে দেখো আমরা গল্প করছিলাম, গল্প করতে করতে পৌঁছে গেছি। এখানে ছোট ছোট অনেক রকমের ঘর করেছিল।
অনেক রকমেরই ছোট ছোট ঘর। তারপরে এদিকে করেছিল বসার সব জায়গা। তারপরে আর এদিকে তো পুরো গাছ, মানে দুধারে গাছ, গাছের মাঝখান দিয়ে যেতে হবে। কেউ কিন্তু আমরা এর আগে কখনোই এখানে আসিনি, ফার্স্ট টাইম এসছিলাম। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো, খুব খারাপ লাগেনি। আর এখানে দেখো একটা ট্রাক্টর ছিল, যেই ট্রাক্টরের উপর উঠে সবাই ছবি ভিডিও বানিয়েছিল। তো যাই হোক, এরপর চলে আসলাম আবার আরেকটা ছোট ঘর। এরকম বেশ অনেকটাই অনেকগুলো করে ছোটো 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 ঘর ছিল আর অনেক রকমের গাছ ছিল। আর এখানে হচ্ছিল আমাদের রান্নার খড়ির উনুনে কিন্তু সব রান্না হয়েছিল আমাদের, যত রান্না হয়েছিল সমস্তটাই কিন্তু খড়ির উনুনে হয়েছিল। আর এই হচ্ছে একটা মাঠ, এখানে হচ্ছে ওই জায়গাটা যেখানে দেখছো প্যান্ডেল করা, ওখানে হচ্ছে গান বাজছিল, আর মানে গান বাজার জন্য জায়গা করেছিল ওই জায়গাটা। আর এগুলো হচ্ছে বসার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা সব করেছিল। আর পুরোটাই হচ্ছে মাঠ আর সর্ষের ক্ষেতের মাঝখানে মানে একটা মাঠ। তো খুব সুন্দর ছিল জায়গাটা, খুবই ভালো ছিল। এবার এখানে আমরা একে একে সব বসে পড়েছিলাম জল খাবার খেতে বসার জন্য। এই যে আমার জেঠিমণিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে দেখো দাঁড়িয়ে আছে আমার মা সেই দূরে, আর দিদি, দাদা ভাই, মনা, সবাই। এই যে আমার মাও এদিকে আসছে জল খাবার খাবে বলে বসার জন্য। জল খাবারে কিন্তু কী কী দিয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই পিকনিকে আমরা কত মজা করেছি সবটাই কিন্তু তোমাদেরকে জানাবো, তো সেই জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর এদিকে মামি আর আমি একটুখানি গল্পও করে নিয়েছিলাম। এদিকে দেখো আমার বড় মামি, মানে সবাই মিলে গেছিলাম, আমার দুই মামা, দুই মামি, মনা, আমার ভাই। শুধুমাত্র আমার বড় ভাই ছিল না, কারণ ওর যেহেতু এইচএস ওই জন্য সামনেই পরীক্ষা বলেও আসেনি। আর এখানে একটা টেবিলের মধ্যে দিদি, মনা, আমি আর মামি বসে পড়েছিলাম খেতে। ওদিকে বসেছিল মা, আমার ছোটো মামা আর আমার মা, ওই দিকে আমার বড় মামিরা বসে গেছিলো। তো ফার্স্টেই কিন্তু আমাদের পাতাতে পড়ে গেছিলো মুড়ি, দেশি মুড়ি একদম, আর পড়ে গেছিলো কিন্তু ছোলার ঘুগনি, তারপরে ছিল পেঁয়াজি। রান্নাগুলো <coughs> ভালো ছিল। আর এরপর কিন্তু এগুলো খাওয়ার পর কিন্তু ছিল হচ্ছে কফি, ওটা হচ্ছে খেয়ে উঠে।
তো আমরা কফিটাও খেয়ে নিলাম, দেখতেই পেলে কফিটাও ভালোই ছিল খেতে। আর আমাকে দেখতে কেমন লাগছিল, আমাদের পুরো পিকনিকের জায়গাটাই কেমন লাগছিল সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তারপরে আমরা আশেপাশের জায়গাটা পুরো ঘুরে দেখছিলাম। এখানে দেখো অনেক রকমের মুরগি, তারপরে রাজহাঁস, অনেক কিছু ছিল, অনেক রকমের পাখি ছিল। দেখো মুরগিগুলো কি সুন্দর পেখম মেলে রয়েছে। এই মুরগিগুলো নাকি এরকম পেখম মেলে হাঁটে ঘোরে। তো ওইদিকে দেখো একটা সাদা মুরগি পেখম মেলেছে, তো খুব সুন্দর লাগছিল। তারপর এখানে রাজহাঁস, অনেক ধরনের, মানে এত ধরনের পাখি মুরগি কি বলবো, খুব সুন্দর। তারপর এখানে একটা পাথর দিয়ে পাহাড়ের মতো করেছিল, যেখানে শিব ঠাকুরের একটা মূর্তি ছিল।
তারপরে এই দেখো, এই মুরগিগুলো নাকি এই মানে বাইরের দেশের দিকে নাকি খায় বলে এই মুরগিগুলো। তারপর লড়াই করার জন্য মুরগি, সব ধরনের মুরগি ছিল এখানে। দেখছো কি এগুলো হচ্ছে পাখি। আমি ঠিক নামগুলো বলতে পারবো না, মানে কোনগুলো কোনটা পাখি, কারণ আমি ঠিক খেয়াল করিনি। আর এখানে যা আমরা পাড়া থেকে যতজন এসেছিলাম সবাই মিলে আমরা আশেপাশটা এইভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো কত রকমের গাছ, লঙ্কার গাছ, কুলের গাছ। আমরা তো কুলও পেরেছিলাম, কুল পেরে আমরা খেয়েও ছিলাম, এমনকি বাড়িতেও নিয়ে এসেছিলাম আমরা। তো এই যে এই মুরগিগুলো দেখো, এই মুরগিগুলো নাকি লড়াই করার জন্য মুরগি। আর মানে অনেক ধরনের পাখি মুরগি সব ছিল, পায়রা। তারপরে এখানে আমরা কিছুটা ছবিও তুলে নিলাম। আর তখন তোমাদেরকে যে দেখালাম মুরগিগুলো দূর থেকে, সেই মুরগিগুলোই আমি তোমাদেরকে এখন কাছ থেকে দেখাচ্ছি। আর এই যে বললাম না আমরা কুল পেরেছিলাম, এই যে দেখো মামির হাতে কুল, কুলগুলো কিন্তু খেতে খুব সুন্দর ছিল। তারপরে আমরা এই পাহাড়ের মধ্যে কয়েকটা ফটো সেশন করে নিয়ে কিন্তু চলে গেছিলাম আবার অন্যদিকে।
তো এরপরে দেখো এরকম একটা কাঠের ঘর ছিল যেখানে কাঠের সিঁড়ি দিয়ে যেতে হচ্ছিল। আর এখানে কিন্তু কুকুরও ছিল, কিছু কিছু কুকুর অসুস্থ ছিল আর কিছু কিছু কুকুর ভালো ছিল। তো কুকুর বলে আমি কাছ থেকে মানে কাছে যাইনি, কারণ আমার কুকুর দেখে খুব ভয় লাগে, সেই জন্য আমি দূর থেকে ভিডিওগুলো করেছি। তারপরে এই ঘরের উপরে আমরা সবাই মিলে উঠে কিন্তু ছবি তুলে নিয়েছি, ভিডিও বানিয়ে নিয়েছি। তো এরপরে দেখো ফার্স্টে ভাই আমাদেরকে ভয় পাচ্ছিল যে উঠো না তোমরা কেউ, কারণ কাঠ মানে ঘরটা নড়ছে নাকি। তারপরে ও বললো আমি ইয়ার্কি মারছিলাম, তোমরা কত ভয় পাও। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে উঠলাম, কারণ ও বলার পরে কিন্তু আমরা উঠেও নেমে যাচ্ছিলাম। ও বলার পর আমরা সবাই মিলে উঠলাম, উঠে প্রচুর ছবি তুলেছি এই জায়গাটাতেও আমরা। আর উঠতে কিন্তু সত্যিই ভয় লাগছিল, কারণ একটু কিন্তু নড়বড় নড়বড় করছিল, মানে অনেক জন মিলে কিন্তু ওঠা যাচ্ছিল না, দুজন তিনজন করে কিন্তু ওঠাটা ঠিক ছিল, আর বেশি জন হয়ে গেলে কিন্তু ঘরটা কিন্তু একটুখানি নড়ছিল। তো যাই হোক, আমার দিদি দেখো একদম ভয় পেয়ে গেছে। তো এবার আমরা নামার পর উঠবে আমার বড় মামিরা, তো সেই জন্য আমরা কিছুটা উঠে গিয়ে দেখো এই যে এই ভাইটা কিন্তু ভয় পেয়ে নেমে গেছে। আর এই যে দেখো আমার মামি নামছে, দেখছো কেউ নামতেও ভয় পাচ্ছে, নামতেও পারছে না, এইভাবে উল্টো করে নামছে, কি বলবো। তো আমার দাদাভাই বলছে তুমি তো একদম কাঁকড়াগুলোর মতো উঠছো আর কাঁকড়াগুলোর মতো নামছো। তারপরে দেখো ইন্টারেস্টিং, এখানে সব গাছের মধ্যে ঝুলছে, গাছে ওঠা প্র্যাকটিস করছে, এই সবও শুরু হয়ে গেছিলো আমাদের মধ্যে। দিদি দেখতে পেলে মামি গাছে উঠে বসে আছে, দিদি ওদিকে ঝুলছে, এদিকে মা আর দিদি দুজন মিলে ঝুলছে। তারপরে আমিও একটু ঝুলার প্র্যাকটিস করছিলাম যে গাছে উঠে ঝুলতে পারি কি না, কিন্তু আমার খুব ভয় লাগছিল যদি ভেঙে যায়, যদি ভেঙে পড়ে যায়।
তো যাই হোক, তারপরে দেখো এখানে অনেক আমাকে শেখালো, শিখিয়ে অনেক কষ্ট করে ঝুলছিলাম, কিন্তু ভয় লাগছিলো বলে আমি ছেড়ে দিলাম। আমার চেষ্টাটা আমি ব্যর্থ করে দিলাম, কি বলবো। তারপর যেহেতু গাছে ঝুলতে পারলাম না তো কি হয়েছে, সেই জন্য কিন্তু আমি উঠে পড়েছি কিন্তু ট্রাক্টর চালাতে। যদি কিছু না মানে গাড়ি ফাড়ি আমি কোনোদিনও চালাইনি, কিন্তু তাও ভাবলাম একটুখানি ট্রাক্টরটা চালিয়ে একটুখানি ভিডিও করেই নিই। তো এইগুলো করার পর আমাদের এখানে শুরু হয়ে গেছিলো মিউজিক্যাল চেয়ার খেলা, যেখানে সবাই মিলে পার্টিসিপেন্ট করেছিলাম আমরা। আর খুব মজাও হয়েছিল এই মিউজিক্যাল চেয়ার খেলাটাতে। তো এখানে দেখো সবাই মিলে খেলছে, মা, আমি, দিদি, ছোটো মামি, মনা, সবাই সবাই, ইভেন আমাদের পাড়া যতজন ছিল ওরাও সবাই মিলে খেলেছে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে ফার্স্ট রাউন্ডেই আমার দিদি আউট হয়ে গেছিলো, ও প্রথম রাউন্ডেই আউট হয়ে গেছিলো। এখানে দেখো সবাই কিন্তু হেঁটে হেঁটে, আর সবাইকে বলছে যে দৌড়াতে হবে, আর সবাই কিন্তু হেঁটে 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 এ করছে, ঘুরছে, মানে দেখছো কতটা করে গ্যাপ থাকছে। তো এবারে দেখো, এবারে বসে যাচ্ছে, তারপরে বলছে যে না এটা হচ্ছে থামানো হয়, এটা তোমাদেরকে ট্রেলার দেখানো হচ্ছিল। <laughs> মানে দেখছো মানে কি ধরনের মজা এইসব। তো এরপর দেখো আমার দিদি আর দৌড়াতে পারেনি, আর ওদিকে আমার মা চেয়ার ধরার জন্য পড়ে পর্যন্ত গেছে। যাই হোক অবশেষে তো পেয়েও গেছে চেয়ারটা। দিদি আউট হয়েছিল বাট মা পেরে গেছিলো। তো এরপরে আবার আমাদের এরকমভাবে সেকেন্ড রাউন্ড হতে হতে সবাই আউট হয়ে গেছিলো, কিন্তু জিতেছিল কিন্তু আমাদের মামি, আমার মামি কিন্তু সেকেন্ড হয়েছিল এই খেলাতে। তো যাই হোক, পরিবারের মধ্যে কেউ একজন তো জিতেছিল, সবাই তো আর হেরে ফিরিনি আমরা, এটাই একটা খুব খুশির ব্যাপার হয়েছিল যেহেতু মানে একজন জিতেছিল অন্তত পরিবারের মধ্যে, আর এটা একটা জাস্ট মজা।
তো এরপরে মিউজিক্যাল চেয়ার খেলার পর আমাদের সবার খিদা পেয়ে গেছিলো, তো আমরা ফার্স্ট ব্যাচে বসেছিলাম খেতে।
তো এখানে দেখো স্যালাড দিয়ে দিয়েছিল, তারপরে চলে এসেছিল পাতায় ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগনি ভাজা, তারপরে ছিল একটা আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো রান্নাগুলো ভালোই ছিল খেতে। এরপরে কিন্তু ছিল মাছ, মাছের সাইজগুলো কিন্তু বিরাট বড় বড় ছিল, যেটা আমি নিইনি বলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তারপরে ছিল মাংস, দই, মিষ্টি, যেগুলো একটাও তোমাদের সাথে নেওয়া হয়নি কারণ খেতে এতটাই ব্যস্ত ছিলাম।
চাটনি।
এরপরে কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছ বাসটা অন্ধকার হয়ে আসছে। আর এখানে দেখো মজা করতে করতে গেছি, মানে এ বলে যে এই যে এই স্টপে চলে এসছে, কন্ট্রাক্টর কেউ সাজে, কেউ বলে টিকিট কই, টিকিট দাও, মানে কত রকমের যে মজাটাই না হয়েছে।
বাসে কত
যাই বলো, বাসে কিন্তু সবাই মিলে গেলে কিন্তু একসাথে হই হুল্লোড় মজা, খুব আনন্দ হয়। এই জিনিসগুলো কিন্তু পরবর্তীকালে আমরা মিস করি, যে মানে আমরা নিজেরাই ভাবি কত মজা হয়েছে, আনন্দ হয়েছে। এই পুরো বাস জুড়েই কিন্তু ছিল আমাদের পাড়ার লোক, আমাদের ফ্যামিলি সবাই মিলে। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি বাইরের পরিবেশটাও, যে অন্ধকার হওয়ার মতোই ছিল, মানে সন্ধ্যা হতে যাচ্ছিল। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 7টা 7:30 বেজে গেছিলো। আর রীতিমতো যাওয়ার সময় মামি আর আমি বসেছিলাম, আসার সময়ও কিন্তু মামি আর আমি বসেছিলাম। এরপরে বাড়ি ফিরে হয়ে গেল কেক কাটা। যেহেতু মামিরা 31 তারিখ থাকছে না, সেই 31 তারিখ কেক কাটাটা সেই জন্য আমরা বাড়ি ফিরে আগেই করে নিলাম। ভাই, বোন আর দিদির দেওর মিলে কিন্তু কেকটা কেটে নিল। আর এখন আমরা কেক খেতে খেতে অনেক গল্প আড্ডা করছি পিকনিকের সব। তো ভিডিওটা আজকে কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই ভিডিওতে।
কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট।
Tata, thank you.